আজকেই মোবাইলে দেখছিলাম বাবা একটা খবর, কঠিন খবর বাবা। আজকে আমেরিকার বুকে কিভাবে আগুনের দাবানল চলছে, সেই আগুনে বলা হয়েছে কম বেশি 40,000 কিলোমিটার শুধু আগুনে তছনছ হচ্ছে পুড়ে পুড়ে, যেখানে গাছের এবং পাথরের ঘষা লেগে শুষ্ক আবহাওয়ায় একটা আগুনের ফুলকি উঠেছে। শুনছেন না আপনারা? শুনছেন না? সেই আগুনের ফুলকিটা এক শহর থেকে আরেক শহর, এক শহর থেকে আরেক শহর পুড়ে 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 সব ছাই হয়ে যাচ্ছে। 70,000-এর বেশি দমকল আনা হয়েছে, তারপরেও দমকলের পানি দিয়ে জলোচ্ছ্বাস দেওয়া হচ্ছে, তারপরেও কিন্তু কোন রকম আগুন লিভাতে পেরেছে? পারে না। 75,000, আমেরিকার সমীক্ষা বলছে 75,000 সেনা বাহিনী ওই আগুনকে লিভানোর জন্য, বুঝানোর জন্য, মানুষকে পরিত্রাণ দেওয়ার জন্য কি করা হচ্ছে? সমস্ত সেনাবাহিনী ফিট করা হয়েছে, তারপরেও কিন্তু আগুন দিন দিন বেড়েই যাচ্ছে। এই 7 জানুয়ারি থেকে শুরু হয়েছে, আপনারা শুনেছেন? আমার আব্বা জানেরা, আজকে আপনারা জানেন যে তারা বড় বড় বিলাসবহুল বাড়ি, যে সমস্ত বিলাসবহুল বাড়ি হাজার হাজার মার্কিন ডলার সেখানে তারা ডিপোজিট করেছে, যেখানে বড় বড় হলিউডের নায়ক নায়িকারা, যেখানে সিনেমা জগতের বড় বড় হলিউডেরা তারা সেখানে থাকে, তাদের ঘর বাড়িগুলো সেকেন্ডের মধ্যেই ধূলিসাৎ হয়ে গেছে, আপনার পুড়ে ছাই হয়ে গেছে। আজকে আর একটা খবর ভাইরাল হয়েছে, এক আমেরিকান সে দৌড়াতে দৌড়াতে একটি কুকুরকে, একটি বিড়ালকে বাঁচানোর জন্য দৌড়াচ্ছে, নিজে পুড়ে যায়, অসুবিধে নাই, কুকুরকে বাঁচাতে হবে, কুকুরকে বাঁচাতে হবে। কুকুরকে ঝাঁপ দিয়ে বাঁচিয়ে আনলো, কুকুরকে বাঁচিয়েছে। আর একটু বিষয় খেয়াল করুন, আজকে এক শ্রেণীর মানুষ তারা চায় কোরআনের আলোকে তারা মুখের ফু দিয়ে বুঝিয়ে দেবে, কোরআনের নিজের মুখের ফু দিয়ে কোরআনের দিনের শরিয়াতকে, ইসলামকে নিভিয়ে দেবে। তারা এই স্বপ্নের মধ্যে তারা দেখুক, তারা এই বিষয়টা ভাবুক, আল্লাহ পাকের কেমন ভাবে সুপ্রিম পাওয়ার, আমার আল্লাহর এটা হচ্ছে কুদরতি বালা, আমার আল্লাহ কুদরতি দিয়ে মুসিবত দিয়ে ওদের জ্বালিয়ে ছাই করছে না করিনি বলে? আমার আল্লাহর সঙ্গে পাওয়ারের সঙ্গে মাতব্বারি করছো, জি, আজকে ফিলিস্তিনের দিকে আপনি তাকান, গত রমজান মাসে একটা খবর ভাইরাল হয়েছে, একটাই ফিলিস্তিনি বাচ্চা, 8 বছরের বাচ্চা, সারা দিন রোজা আছে, পক্ষান্তরে তার খাওয়ার মতো কিছু নেই, তার একটি 3 বছরের বোনকে কোলে করে নিয়ে গুলি খাওয়া এবং ঘাত প্রতিঘাতে বোমের সেই গুলি খেয়ে বোমেতে আগুনে পুড়ে দুই ভাই বোন ঘাস দিয়ে ইফতার করছে, ঘাস দিয়ে ইফতার করছে। আপনার ফিলিস্তিনি সমীক্ষা বলছে কম বেশি 40,000 এক বছরে নেতানিয়াহু ধ্বংস করেছে ফিলিস্তিনি। আজকে বুঝুন যে আয়াতটা আমি আপনাদের খেদমতে পড়েছি, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। এই মসজিদে আকসা, আকসা মানে হলো জেরুজালেমে যে মসজিদ আকসা নিয়ে আজকে তারা নেতানিয়াহু পৃথিবীর বৃহত্তম দেশগুলো যার সঙ্গে যে মূলত যে বিষয় যে যুদ্ধের, সেটা হলো অন্য কোনো স্থান নয়, সেই স্থান হলো কোনটি? ফিলিস্তিনে যেটা অবস্থিত জেরুজালেমে মসজিদুল আকসাকে নিয়ে। ওরা জানে মসজিদ আকসা মুসলমানদের প্রাণকেন্দ্র, মুসলমানদের কিবলা, প্রথম কিবলা, কিবলাতুল আউয়াল, প্রথম কিবলা, এই জন্য ওরা ছাড়বে না। আবার আব্বা জান, সেই মসজিদে আপনার আকসায় আমার বিশ্ব নবীকে প্রথমে জিয়ারতে আনা হলো, ওখান থেকে সিদরাতুল মুনতাহায় আমার আল্লাহ পাক নিয়ে গেলেন। জি, আজকে আপনি ভেবেছেন? সেই জন্য আজকে ফিলিস্তিনির এই চোখের পানি বাচ্চা, আর এদিকে আপনার একটা কুকুর পুড়ে যাচ্ছে, সেই কুকুরকে ওরা টেনে বাঁচাচ্ছে কেন? কুকুরের চোখের পানি, ওদের নিজের সন্তান ফিলিস্তিনি কচি কচি দুগ্ধ শিশু বাচ্চার চোখের পানি ওদের কাছে কোনো বিষয় হলো না, ওদের কুকুরকে বাঁচানো বেশি বিষয় হয়ে দাঁড়ালো। সারা বিশ্বের দরবার কিন্তু দেখেছে, হ্যাঁ দেখেছে না দেখেনি বলুন। তাই আমি আপনাদের আজকে সারা এই মিডিয়ার দ্বারাই সারা পৃথিবীকে আমি মেসেজ দিচ্ছি, আবার আব্বা বিশ্বের দরবারে বলতে চাই, আজকে মানুষের পাশে যারা দাঁড়িয়েছে আল্লাহ পাক তাকে কিয়ামত পর্যন্ত ইস্তেকামত রেখেছে, মান ইজ্জত উত্তীর্ণ করেছে। আর যারা মানুষকে জালিম হয়েছে, মানুষের অত্যাচার করেছে, আল্লাহ পাক যুগে যুগে যেমন নাকি আবাবিল পাখি দ্বারা সূরা আলাম তারা, সূরা ফিলে আমরা আল্লাহ বলিনি, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। এই নবী আপনি কি দেখেছেন ফিলওয়ালা হাতিওয়ালার সাথে আমি আল্লাহ কি ব্যবহার না করেছি? তারা চেয়েছিল আমার কাবা শরীফকে আমরা ধূলিসাৎ করে দেব পারমাণবিক বোমা দিয়ে, অস্ত্র দিয়ে, হাতি বহল দিয়ে, কিন্তু আমার আল্লাহ বললেন না, তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। আমি আল্লাহ চ্যালেঞ্জ দিলাম, ওদেরকে কোনো দিনের জন্য ওরা ধূলিসাৎ করতে পারবে না। আমি আল্লাহ রক্ষা করেছিলাম আবাবিলের।
ঠোঁটের ছোট্ট ছোট্ট কাঙ্কর পাথরের দ্বারাই। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আব্বা, সেই জন্যই আমি আপনাদের খেদমতে বলতে চাই, আজকে তুমি কত বড় তুমি অত্যাচারী হয়েছো, কত বড় পাওয়ার দেখাচ্ছ, সেই পাওয়ার কিন্তু আল্লাহ সবার উপরে আমার আল্লাহর পাওয়ার। আল্লাহ যদি মনে করে এক সেকেন্ডের মধ্যে তোমাকে ধূলিসাৎ করে দিতে পারে। তার বাস্তব প্রমাণ হয়েছে আমেরিকা এখনো জ্বলছে। তাই সবারকে আমি আবেদন একটাই, অহংকার করবেন না। অহংকার বশীভূত পড়ে আপনার নিজেকে একটু অহমিকা করে অহংকারীর বাস্তবতায় প্রমাণ দেবেন না। অহংকার হচ্ছে আল্লাহর চাদর। রাসূলুল্লাহ বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাহ মিসকালা মিন যাররাতিন মিন কিবির, যার ভিতরে সামান্য পরিমাণ অহংকার থাকবে, তাকাব্বুরি অহমিকা থাকবে, জান্নাতে যাওয়ার তো পরের কথা, জান্নাতের বদবু পর্যন্ত পাবে না। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ রে, সকাল থেকে নিয়ে আয় আল্লাহ আমার এই বাড়ির আমার ভাইজান আয় আল্লাহ এত সুন্দর আয়োজন করেছে। আয় আল্লাহ এই বাড়ির কচি কচি ছেলেরা, কচি কচি মেয়েরা আল্লাহ কত আমোদ প্রমোদ করে, কত আনন্দ খুশি করে। আজকে আমাদের বাড়ির জলসা, আজকে আমাদের বাড়ি মিলাদুন নবীর জলসা, কত মানুষ জলসা শুনবে। হায় আল্লাহ, খাস করে দোয়া চাই আয় আল্লাহ আমার এই ভাইয়ের আল্লাহ নেক তামান্নাকে একবার পূর্ণ করে দি। আয় আল্লাহ রে, আসমানের বালা দেবেন না, আজকের জমিনের বালা দেবেন না, দাঁয়ে বাঁয়ে উপর নিচে বালা দেবেন না। আয় আল্লাহ, আমি জিজ্ঞাসা করেছি আমার ভাইকে, ভাই বলেছে আমার মায়ের একটা বড় তামান্না। ওরে কচি রে, যদি তুই প্রতিষ্ঠ হতে পারিস, আমি সমস্ত মানুষের ডেকে একটা মিলাদুন নবী দেবো, আমি একটা দোয়ার মজলিস করব। আজকে তার প্রতিফলন আয়োজন করেছি, হুজুর একটু দোয়া করবেন। আয় আল্লাহ, ওই মায়ের কথা শুনে আয় আল্লাহ কচি অন্য ফাংশনে যায়নি, দুনিয়ার অন্য এজলাসে অনুষ্ঠিত করেনি। আয় আল্লাহ, তার মায়ের কথা আঞ্জাম দিয়ে আয় আল্লাহ মিলাদুন নবী জলসা কায়েম করেছে। কাল কিয়ামতের মুসিবতের দিনে আল্লাহ কঠিন দিনে নাজাতের জরিয়া বানাই দি।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন। بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وقال النبي الكريم صلى الله عليه وسلم: الصلاة معراج المؤمنين. وقال عليه الصلاة والسلام: من صلى صلاتنا واستقبل قبلتنا وزح ذبيحتنا فذلك المسلم. وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على হ্যাঁ, রাখো। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসার মালিক একমাত্র আমার আল্লাহ। কথা ঠিক না ভুল? যিনি ইতিপূর্বে ছিলেন, বর্তমানে আছেন, আগামীতেও থাকবেন। যিনি ডাকলেই চলে যেতে হবে, যাব না বলা যাবে, কথা বলতে হবে না। কিছু যাব এমন ডিরামার বাহানা যে মালিকের কাছে চলে না, তিনি হলেন আল্লাহ। যে আল্লাহর কাছে গরম হলে নরম হলে রিহাই, আর গরম হলে পিটাই, তিনি কে গো? একটু জোরে বললে অসুবিধা হয় বাপ, পুলিশের ভয় নাকি গো? আল্লাহ। ঠিক তার পরে পরে মা আমিনার লাল, মরুর দুলাল, আহমদ মুজনবিন, শাফিউল মুরাদিন, মক্কার বাতি, মদিনার জ্যোতি, নূরপুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাতু ওয়া তাসলিমের প্রতি শত কোটি দরুদের নজরানা বর্ষিত হোক। আমরা নিজের থেকে একবার বলতে পারবো দরুদটা সাল্লাল্লাহু জি। এই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে শুধু পাওয়ারটা বলে আমি আমার কাজের দিকে যাব। এই একবার যে দরুদ পড়েছেন, বিশ্ব নবী বলেন মান সাল্লা ওয়াহিদাতান, আমার সাথে সবাই পড়েন, মান সাল্লা ওয়াহিদাতান সাল্লাল্লাহু আশারা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। যে ব্যক্তি রাসূলুল্লাহ সোনার জবান ইরশাদ করছেন, একবার রাসূলুল্লাহর প্রতি দরুদ পাঠালো, দরুদ পড়লো, আল্লাহ রাসূল বলছেন আল্লাহ পাক তার জন্যে আল্লাহর অফুরন্ত রহমত, বরকত, হেফাজত, করুণা 40টা দান করে। একবার জোরে বলুন জি, 40টা লাভ। আর একবার ওই যে আপনি পড়লেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এর পাওয়ার কত জানেন? পাওয়ারটা একটু বলে দিই। পৃথিবী যত শুরু থেকে আজ পর্যন্ত যত রকম হয়রানি, টেনশানি, পেরেশানি, মুসিবত, জলোচ্ছ্বাস, অগ্নি, দাবানল যত চলছে পৃথিবীতে, সমস্ত ওই আল্লাহ রহমতের পাওয়ারে কিন্তু দাফন এক সেকেন্ডে করে দিতে পারে তিনি হলেন আল্লাহ। একবার জোরে বলুন।
এই দরুদের পাওয়ার দেখেছেন বাপ কত? সেই দরুদ কিন্তু আমি আপনি এটি বলি হুজুর একটু পড়ো, ও চাচা কিন্তু ঠিক মতো পড়তে চায় না, ধাক্কা মেরে পড়তে হয়, ধাক্কা মেরে পড়ো। কেন বাবা ওইরাম বেরাম কেন? তুমি দরুদ পড়ো মানে কি পড়ো? বিশ্বনবী বলেছেন আমার কাছাকাছি হবে। দরুদের জীবনে দরুদটা একটু না আপনাও, দরুদটা একটু সর্বহালতে পড়ো, কি হবে না রাসূলুল্লাহ সঙ্গে দিদার নসিব হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। জি, শোয়ার সময় আপনি কম বেশি 11 বার দরুদ শরীফ পড়ে শোন, বিশ্ব নবীর সাথে দিদার নসিব হবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্ব নবী জানান, সোনার জবানে বলেছে, মান রাআ ফিল মানামি ফাকাদ রাআনি ওয়াশ শাইতানু লা ইয়াতামাসসালু বিহি, রাওয়াহুল বুখারী। যে ব্যক্তি নাকি আমাকে খোয়াবের ভিতরে দেখলো, আমাকে স্বপ্ন যোগে দেখলো, আমি রাসূলুল্লাহ বললাম ও নাকি আমাকে সচক্ষে দেখলো, ওয়াশ-শাইতানু লা ইয়াতামাসসালু বিহি, শয়তান আমার সঙ্গে সুরাত ধরতে পারে না। একবার জোরে বলো সুবহানাল্লাহ। আওয়াজ সব কিন্তু দরুদের পাওয়ার, এই দরুদের পাওয়ার। তাই আজকে আমিও আপনি যেই চাঁদে বসেছি বাবা, এটা কিসের চাঁদ এক ব্যক্তি বলেন তো দেখি। এই মাস চলছে আরবি মাস, কি মাস? এ ডান হাতের লোক বলেন আসহাবে ইয়ামিন বলেন, আর আসহাবু শিমাল বলেন। আসহাবে ইয়ামিন বোঝেন তো, ডান হাতের লোক, শিমাল মানে বাম হাতের লোক। আপনারা বলেন এটা রজব মাসের ক তারিখ বাবু? পরীক্ষা নিচ্ছেন, একটু আলোচনা ক্লিয়ার হয়ে যাক জিনিসটা। এটা রজব মাস তো, অনেকে জানেই না রজব মাস কিনা। বলছে হুজুর জানুয়ারি বলেন, বলে দেবো। কি বলছে বলুন? জানুয়ারি বলে দেবে, কারণ জানুয়ারি মাসে তো ফাংশন বেশি হচ্ছে, জানুয়ারি মাসে লাফালাফি দুকাদুকি বেশি হচ্ছে, তাই তো নাকি? জি, এটা মনে আছে। মোবাইল খুললি তারিখ, অসুবিধে নেই। যেমনি না চাচার বলা হলো, হ্যাঁ গা, এটা আজকে ক তারিখ আরবি মাসে, ওই ইমাম সাহেব জানে। কে জানে বলো? জি, আমার এক ভাই বলছে 17ই রজব, যদিও ভুল বলেছে তবু মোটামুটি একটু কাছাকাছি গেছে আজকে 16ই রজব। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, আপনাদের এই তারিখটা জানা হলো তো, হয়েছে। আচ্ছা, আপনারা কি জানেন এই মাস কত গুরুত্ব? একজন বলেন দিন দেখি, ওয়াজ তো আপনার হাফেজ, ওয়াজ শুনে শুনে।
এই মাস, এই 27শে রজব কত গুরুত্বপূর্ণ ভাইটাল রাত জানেন? জানেন না জি। আমার আল্লাহ পাক নিজের রাসূলকে, হাবিবকে নিজের বাড়ির দাওয়াত দিয়েছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই বলতে পারলেন না সুবহানাল্লাহ? হাবিবকে অক্লান্ত পরিশ্রম, মাথার ঘাম পাই ফেলা, রক্তই রক্তত্ব জুতো মোবারককে জমে যাওয়া আমার আল্লাহ সহ্য করতে পারলেন না। তাই আমার আল্লাহ বিশ্ব নবীকে, প্রফেট আমাদের সৈয়দনাকে, হাবিবুনাকে কাছে ডেকে তাসাল্লি আর উৎসাহিত করার জন্য একবার একটু ডেকেছিলেন। আপনারা জানেন না? আপনারা জানেন না? জেনে নিন। আসুন 15 পারা। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। এটা 15 পারা না? জি, একদম মিডিলে। ও মুসলমানেরা, ও আব্বু জানেরা, ও যুবক তরুণ আমার ভাইয়েরা, ও ঈমানওয়ালা আমার বন্ধুরা, একটু কান খাড়া করে শুনুন বাবা, বিবেককে কাছে নিয়ে বসিয়ে শুনুন। আমার আল্লাহ বিশ্ব নবীকে নিজের কোরআন, নিজের অভিজত্বকে বর্ণনা করছেন গো। সুবহানাল্লাযী আসরা, আমি আমার বান্দাকে, আমি আমার আবদকে, আমি আমার আব্দুল মানে বান্দাকে, আমি আমার প্রিয় হাবিবকে সায়ার করিয়েছি, ভ্রমণ করিয়েছি। কোথা থেকে কোথায় পর্যন্ত? ইলাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। মসজিদে হারাম থেকে, অর্থাৎ কাবা বাইতুল্লাহ শরীফ যে মসজিদে হারাম, সেই মসজিদে হারাম থেকে শুরু করে মসজিদে আকসায় আমার নবীকে আমার আল্লাহ পাক নিয়ে গেছিলেন। একটু জোরে বললেন না জি? এটাই তো বিশ্বনবীর মিরাজ, এটাই তো বিশ্বনবীর অলৌকিক মুজিজা। পৃথিবীতে যা কোনো নবীর পক্ষে কপালে জুটেনি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। যারা এই পৃথিবীর জমিনে বড় বড় জ্ঞানী আবুল হাকাম এসেছে, অনেকে কিন্তু অস্বীকার হয়ে শুক্র বেঈমান হয়েছে। আর এই মিরাজকে যারা আবু বকর সিদ্দিকীর মতো কোনো প্রমাণ ছাড়াই বিশ্বাস করেছে, যদি রাসূলুল্লাহ বলে হ্যাঁ মিরাজ করেছি, সাত আসমান সাত জমিন আমি নির্দ্বিধায় মেনে নেব, জোরে বলুন সুবহানাল্লাহ।
মারলে আবু বকর, না মারলে আবু জেহেল, কোন দলে যাবেন ঠিক করে নেন। জি, ইসলাম তথ্য যুক্তি প্রমাণ বাইয়ানা যারা প্রতিষ্ঠিত ঠিক, কিন্তু কিছু বিষয় আছে যা অদৃশ্যকে বিশ্বাস করা, জোরে বলুন, অপরিহার্য। যা ও চ্যাপ্টার পরে আসছে আমি, আমার আব্বা জানে না, সেই জন্যই আমি আপনাদের খেদমতে বলতে চাই যে আল্লাহ পাক রাসূলকে নিজের কাছে ডেকেছে। কেন ডেকেছেন? একটু পিছনে চলে আসুন। তায়েফের ঘটনা আপনাদের মুখস্থ নেই? একটু টাচ দিয়ে আমি বার হয়ে আসবো। ও আব্বু জানে না, ও আমার আম্মু জানে না, ও খালা আম্মুরা ফুপিরা, এইবারে আল্লাহর নবী বাবা তায়েফের বুকে কলেমার দাওয়াত দেয়। কলেমায় লা ইলাহা পড়ুন আমার সাথে সকলে, কলেমায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি সুন্দর কলেমা, একবার পড়লি ঈমান ওয়ালা হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। জি, আমার নবী কলেমাটুকু বলে, বিশ্ব নবী সোনার জবানে কলেমা বলে, আব্বা কলেমায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহু। ও মানুষেরা, ও আমার সম্প্রদায়েরা, তোমরা এই কথা বলে নাও, কারোর দ্বারাই কিছু হয় না, কেউ কিছু করে না, করনেওয়ালা জাত মালিক আল্লাহ। এ কথা তোমরা স্বীকারোক্তি করে নাও আর আমাকে নবী বলে মেনে নাও। আমি হলাম সাইয়্যিদনা হাবিবুনা, আমাকে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে তোমরা মেনে নাও। তাহলে কি হবে রে? আমি বিশ্ব নবীকে তোমরা যদি মুহাম্মদ যদি বলে সাইয়্যিদনা বলে সাক্ষী দাও, আমি নবী সার্টিফিকেট দিলাম, তুফলিহুন, তোমরা দুনিয়া আখিরাতে আমি নবী বলে কামিয়াব হয়ে যাবে, কামিয়াব হয়ে যাবে, সফলতা পেয়ে যাবে, পরিত্রাণ পেয়ে যাবে। সার্টিফিকেট আমি বিশ্ব নবী। হ্যাঁ, এই সার্টিফিকেট কেউ কাটতে পারবে? পারবে না। দুনিয়ায় অনেক নেতা দেখেছি, জি অনেক নেতা দেখেছি, সেসব নেতা পুকুর খাওয়া নেতা, সিলাপ খাওয়া নেতা, দুদিন পরে ভ্যানওয়ালার বলছে, ভ্যানওয়ালা একটু নোবা, একটু নোবা, কোনো দাম নেই। আমার বিশ্ব নবীকে আহারে কেন করবো না? আমার বিশ্ব নবী অক্লান্ত পরিশ্রম বাবা, নির্যাতন নির্যাতিত হয়ে বাবা আহারে মাথার ঘাম পায়ে ফেলেছে, মানুষের দাঁড়িয়ে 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 দাওয়াত দিয়েছে বাবা। এইবারে বিশ্ব নবীকে তায়েফের বুকে মেরে অবাস করে দেওয়া হলো। আল্লাহর নবী একটু আড়াল করেছে, কিছু ছোকরা মিলিয়ে লেলিয়ে দিয়েছে, ও ছোকরারা, ওই পাগলকে তোরা মার, ওই পাগলকে তোরা মার। বিশ্ব নবীকে মেরে রক্তই রক্ত করা হলো। কিতাবের ভিতরে এসেছে বাবা, ওই জুতা মুবারক রক্ত জাম হয়ে যায়, আমার নবী দপ করে বেহুশ হয়ে পড়ে যায়। আহ, আমার নবী দুনিয়া আখিরাতের নবী, একবার একটু হাত তুললেই মালকাত হয়ে যেত। বদদোয়া করেছে বাবা? একটু বলুন, বদদোয়া করেছে? করিনি। আমার নবী একটু স্বস্তির নিঃশ্বাস পেয়েছে। আমার নবী একটু স্বস্তির নিঃশ্বাস পেয়ে আর সঙ্গে সঙ্গে একটু হাত তুলেছে। আল্লাহ নবী হাত তুলে আল্লাহুম্মা আশকু আলাইকা যুফা কুওয়াতি ওয়া হিলা ঈশাতি, হো আমার আল্লাহ, আমি তোমার গোলাম, আমি তোমার হাবিব, আমি বিশ্ব নবী একটু হাত তুলেছি। আয় আল্লাহ, আমার উম্মত বোঝে না, আমার উম্মত উপর রেগে যেও না, আমার উম্মতের উপরে তুমি খেপে যেও না। আয় আল্লাহ, আল্লাহুম্মা যুফা কুওয়াতি, আয় আল্লাহ আমার কমজোরি শিকায়ত করছি গো, আয় আল্লাহ আমার কমজোরির আমি অভিযোগ করছি। আয় আল্লাহ, আজকে যদি এদের আমি বদদোয়া করি আর নিমেষে আপনি শেষ করে দেন, আমি কলেমার দাওয়াত কার কাছে দেব? আমি কলেমার দাওয়াতটা কার কাছে দেব? আপনি এদেরকে মারবেন না। সঙ্গে সঙ্গে আপনার অশ্রু ভরা চোখ নিয়ে বিশ্ব নবীর বাবা দাড়ি মোবারকটা দর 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 করে পানি পড়ে, ওই পানিতে দাড়ি মোবারক ভিজে যায়। আমার আল্লাহ সহ্য করতে পারে না। জিবরিল আমিন পাশে এসে দাঁড়িয়েছে, সালামটুকু দিয়েছেন, আসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদনা, ইয়া রাসূলুল্লাহ, আমার সরদার, এই আমার হাবিবুনা, আল্লাহর পক্ষ থেকে আমরা আল্লাহ আপনাকে সালাম দিয়েছি, আপনি একটু সালাম গ্রহণ করুন। আপনার দুর্দশা আমার আল্লাহ সপ্তম আসমান থেকে দেখেছে। জি, আপনি ভেঙে পড়বেন না, ভেঙে পড়বেন না। আপনার পরিস্থিতি আমার নবী, আমার আল্লাহ সব অবলোকন করেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি মালাকুল আপনার জিবরাইল আমিন, আমি রুহুল কুদ্দুস উরফের আপনার রুহুল কুদ্দুস জিবরিল আমিন বলে দিই, আল্লাহ আমাকে আপনার দূত করে পাঠিয়েছে, আপনার হুকুমের অপেক্ষায়। আপনি যদি একবার অনুমতি দেন, এই দুই দুই পাট দেখছেন, এই পাট দিয়ে তায়েফবাসীকে চেপটে মেরে দেব।
না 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 না, আপনি জিব্রাইলের কথা বলো না। ও জিব্রাইল, তুমি আমার সঙ্গে হাত তোলো, আমি পুরো দুজনাই বলবো, ও আমার আল্লাহ পাক, আপনি মারবেন না, যদি আপনি মেরে দিন, আয় আল্লাহ, আমি কার কাছে কলেমার দাওয়াত দেবো, কার কাছে আমি কলিম ইসলাম প্রতিষ্ঠিত দাওয়াত দেবো? এই জন্যে হায় আল্লাহ, আপনি এদেরকে ক্ষমা করে দিন। এ সন্তান সন্তান আগামীতে যা আসছে এরাও আমাকে চিনতে পারে। আল্লাহুম্মা ও সাল্লি আলা ভালোবাসার জায়গা মদিনা, পড়ুন সবাই। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথায় মেলে না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আল্লাহুম্মা ওয়া আলা আলি।